নামাজ পড়লাম ভাইরা আমার এত কষ্ট করে কিন্তু কাজে আসলো না তাহলে নামাজ পড়ে কি লাভ হলো সাতটা পরামর্শ দিতে চাই এগুলো যদি অ্যাপ্লাই করা যায় এগুলো যদি প্রয়োগ করা যায় দিকগুলো যদি খেয়াল রাখা যায় নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখা সম্ভব হবে নাম্বার এক নামাজের জন্য যথাযথভাবে প্রস্তুতি গ্রহণ করা আল্লাহ রবুল আলমিন পাঁচ শক্ত ফরজ নামাজের আগে অথবা পরে কিছু সুন্নত নামাজ রেখেছেন না রাখেন নাই এই সুন্নত নামাজ কেন এগুলো হলো মূল ফরজ নামাজের জন্য রিহার্সেল প্রস্তুতি ওয়ার্ম আপ আগে থেকে নেওয়া তো নামাজের জন্য প্রস্তুতিটা যদি ঠিকঠাক মতো হয় সুন্দরভাবে হয় ইনশা আল্লাহ নামাজে মনোযোগ ধরে রাখা যাবে কিভাবে ঠিকঠাক মতো প্রস্তুতি করবেন অজুটা ভালোভাবে হইতে হবে এর প্রভাব এবং এফেক্ট নামাজের উপরে পড়ে নামাজের আগে যে আমরা করি এই অজুটা যদি সুন্দর হয় তাহলে নামাজের মধ্যে মনোযোগ থাকে নবী করিম অজুর যত নির্দেশ দিয়েছেন সব নির্দেশেই তিনি একটা শব্দ বলেছেন তা হলো আসবি ইসবাগুল ওজুর কথা বলেছেন ইসবাগুলি হলো অজুকে সবচেয়ে সুন্দরভাবে করা উত্তম রূপে করা উত্তম রূপে আবার কি ওজনী একটা দীর্ঘ আলোচনা আমাদের আছে অনলাইনে দেখে নিতে পারেন আপনারা উত্তম ওজুমানি হলো ওজুতে কোন অঙ্গ যেন শুকনা না থাকে খুব ভালোভাবে খেয়াল করা উজু করতে গিয়ে পানি এতগুলো অপচয় করলেন সেটাও সুন্দর উজু হলো না সুন্দর উজু বলতে যা বুঝায় আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে উজু শুরু করলেন প্রত্যেকটা অঙ্গ ঠিকঠাক মতো ধুইলেন ফাঁক ফুকুর গুলো সবগুলোতে পানি পোসাইলেন এরপরে আপনি নামাজের জন্য গেলেন নামাজের যথেষ্ট আগে থেকে দুনিয়ার সমস্ত কিছুর সাথে সম্পর্ক ডিসকানেক্ট করতে হবে যথেষ্ট আগে থেকে মিনিমাম দশ পনেরো মিনিট আগ থেকে সকল কিছু থেকে সম্পর্ক ছিন্ন করতে হবে তাহলে নামাজে মনোযোগ আসবে আপনি মসজিদে বসেও যদি মোবাইল টিপতে থাকেন আর নামাজের একামতের মুহূর্ত মোবাইল হাতে থাকেন এবং দুনিয়াবি বিভিন্ন বিষয়ে হাবুডুবু খান কেউ মোবাইলে কোরআনতে লাভ করে সেটা ভিন্ন কথা আপনি মোবাইলে ফেসবুক ইউটিউব এগুলো ঘাটাঘাটি করতেছেন একামত দিছে স্যার এবার পকেটে রেখে দাঁড়াইছেন তো আপনি আগেও দুনিয়াতে ডুবে ছিলেন আমাদের পরেও দুনিয়াতে ডুববেন যায়া মাঝখানে চার পাঁচ মিনিট মনোযোগ কোনোদিনই থাকবে না এই জন্য মিনিমাম দশ পনেরো মিনিট আগে থেকে মোবাইলটা বন্ধ করে সাইলেন্ট করে একেবারে অন্য সকল জগতের সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহকে স্মরণ করে আল্লাহর সাথে কথা বলা এবং প্রস্তুতি নেওয়া দরকার যে আমি নামাজে যাচ্ছি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ নামাজে মনোযোগ থাকবে আগে থেকে যথাযথভাবে সময় নিয়ে নামাজের জন্য অপেক্ষা করতে হবে এবং করতে হবে নাম্বার দুই দ্বিতীয় কাজ হল নামাজের মধ্যে আমরা কি পড়ি বেশিরভাগ মানুষই আমরা বুঝি না মন্ত্রের মতো শুধু পড়ে যাই একেবারে আল্লাহ আকবর থেকে নিয়ে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা রোকনে আমি কি বলছি আল্লাহকে কি নিবেদন করছি অনেক জায়গায় আমি আল্লাহর কাছে চাইতেছি কি চাইতেছি আমি নিজেও জানি না অনেক জায়গায় আমি আল্লাহকে সম্বোধন করে বলছি হে আমার আল্লাহ হে আমার রব আমি তখন অন্য কোন ধান্দায় আছি জানিও না নামাজের ভেতরে আমরা যে সমস্ত দোয়া দুরুদ সুরা তুজি তাহালিল পড়ি এগুলোর অর্থ জানতে হবে অর্থ জানা কোনো কঠিন কিছু না একেবারে সহজ আপনি একদিন মসজিদ ইমাম সাহেবকে বললে আপনাকে অর্থগুলো ধরাই দিবে কমন যে কয়টা সুরা পড়েন সেগুলোর অর্থগুলো দেখে নেবেন সুরাফাতে অর্থটা একটু দেখে নিবেন এবং সেগুলাকে মনে মনে চিন্তা করবেন আপনি কি বলতেছেন আল্লাহকে তাহলে ইনশাআল্লাহ মনোযোগ থাকবে মনকে একটা ডিউটি দিতে হবে ডিউটি যদি না দেন সে তো অন্যদিক ছুট দিবেই ডিউটি দিবেন কি যে তুমি কি পড়ছ সেটা বুঝতেছো কি না না বুঝলে নামাজের পরে ইমাম সাহেবের কাছে যাবার বহুজুর এটা আজকে যে সুরা পড়লেন এখানে কি বলছেন বা এই দোয়াটার অর্থটা কি আর যদি বুঝেন তাহলে এটাকে স্মরণ করবেন যতটুকু বুঝেন ইনশাআল্লাহ এর মাধ্যমে নামাজে মনোযোগ আসবে তিন নম্বর কাজ হলো মনোযোগ নষ্ট হতে পারে এমন সমস্ত দুয়ার বন্ধ করা কথার কথা নামাজের সামনে এমন যায় নামাজ নিয়ে দায়লেন আপনি যে নামাজ অনেক চাকচুক্যপূর্ণ আপনার মনোযোগ নষ্ট করে নামাজ পেটে প্রচন্ড ক্ষুধা এদিকে খাবার ডাইনিং টেবিলে রেডি করে রাখা আছে তখন আপনার মন যাবে খানার দিকে এটাই স্বাভাবিক এই জন্য সুন্নত হলো কেউ যদি খুব বেশি ক্ষুধার্ত থাকে তাহলে সে আগে খেয়ে নিবে তারপর নামাজ পড়বে যাতে মনোযোগ নষ্ট না হয় এখন আমাদের কাছে নামাজটা হলো বোঝা নামাজটা পড়ে ফেলি ঝামেলা শেষ এরপরে আরামসে খাবো কেন আমরা এরকম করতে পারি না যে খানাটা একটা ঝামেলা শেষ করে ফেলাই তারপরে আরামসে নামাজ পড়বো এটা হওয়া উচিত কথা কি বুঝতে পারছি তাহলে নামাজে মনোযোগ ধরে রাখার জন্য তিন নম্বর করণীয় হলো মনোযোগ নষ্ট করতে পারে সেই সকল বিষয় থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করা নবী করিম সাল্লাহ আলু সাল্লামকে একবার একটা জানামাজ দেওয়া হলো এই নামাজ ছিল একটু কালারফুল বিভিন্ন কালার টালার কারুকার্য হয়তো ছিল তখন তিনি বললেন তোমরা আমাকে এমন নামাজ নামাজ দিলা যেটার এই কারুকার্যের কারণে আমার মনোযোগে ডিস্টার্ব হচ্ছে নামাজ পড়ছে তাইলে বোঝা গেল যে নামাজে মনোযোগ নষ্ট হতে পারে এই সব বিষয়গুলো আগে কি করতে হবে সরাইতে হবে আজকাল মসজিদগুলোতে গুলোতে পশ্চিম দিকের ওয়ালে এত চাকচিক্য এত জাকজমক এত ঝাড়বাতি এটা সেটা রাখা হয় মুসল্লি মার্শাল্লাহ দাঁড়ায় দাঁড়া ওই ঝাড়বাতি গণে এবং অন্যরা ধান্দা করে ঠিক না বেঠিক নামাজে মনোযোগ সৃষ্টির জন্য চার নম্বর কাজ হল সুরা কেরাত এবং দোয়া দুরুদের মধ্যে কি করা ভাই বৈচিত্র আনা বৈচিত্র আনা মানে বুঝেন রুকুতে তাজবি আমরা একটা শিখছি ছোটবেলায় সুবহান রব্বাল আজিম অথচ এই সুবহান রব্বাল আজিম ছাড়াও আরো বিভিন্ন তাজবি নবীজি সাল্লা সাল্লাম রুকুতে পড়তেন আমরা শুধু একটা শিখছি সুবহান রব্বাল আজিম শিখতে কত সময় লাগে এটা বাচ্চাও তো পারে দুইবার শুনলে তিনবার রুকুতে আরো তাজবি আছে সেই তাজবি গুলা শিখেন শেষদাতেও সুবাহ ছাড়া আরো তাজবি আছে এগুলো শিখেন এটাও একটা তাজবি নবী করিম সাল্লাম এটাও মাঝে মধ্যে পড়তেন যে সমস্ত তাজবি নবী করিম পড়তেন একটা নয় সেটা কয়েক আইটেমের ইমাম সাহেবকে জিজ্ঞাসা করবেন হুজুর রুকুতে কি কি তাজবি কয় আছে আছে কয় একদিন একদিন অন্যটা পড়েন যখন বৈচিত্র্য আনবে সুরের মধ্যে সুরে ফাতে চেঞ্জ করা যাবে না এটা তো নামাজ হবে না সূরা ফাতিহা এত বাধ্যতামূলক এর পাশাপাশি অন্য সুরে যেটা পড়বেন ওই কমন বেশিরভাগ লোককে জিজ্ঞাসা করলে দেখা যায় বা বেশিরভাগ লোকের ক্ষেত্রে দেখা যায় যে সুরে কাফিরুন কোরআনের তিন ভাগের এক ভাগ তেলা অত হয় সুরা পড়লে কিন্তু এর মানে এই না যে আপনি হুলস্থুল করে পড়বেন এবং এটা তাড়াহুড়া করে ফাঁকি দেওয়ার জন্য পড়বেন তাহলে সেই ফজিলত হাসিল হবে না ভাইরা আমার তাহলে নামাজের মধ্যে বৈচিত্র্য আনতে হবে সুরা কেরাতের মধ্যে যে একদিন কুল হু আল্লাহ পড়েন আরেকদিন আলাম তারা পড়েন আরেকদিন আরেকটা পড়েন নতুন নতুন জিনিস মুখস্থ করেন সেটা নামাজের মধ্যে পড়লে মনোযোগটা সেদিকে যাবে ইনশাআল্লাহ বিল্লাহ পাঁচ নম্বর বুদ্ধি হলো রুকু এবং সিজদা এবং समस्त রুকনগুলোকে যত লম্বা করতে পারেন এটাতে মনোযোগ আসবে দাঁড়ায়া নরমালি আপনি হয়তো 30 সেকেন্ড 40 সেকেন্ড 50 সেকেন্ড থাকেন বা 1 মিনিট থাকেন এটাকে আপনি একটু বাড়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিকি ইয়াউমদ্দিন সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াতের পরে থামাটা সুন্নাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তালা হাদিসে কুদসিতে বলেছেন কাসামতুস সালাত বাইনি ওয়া বাইনা আব্দিন আমি নামাজকে অর্থাৎ সূরা ফাতিহা কে আমার বান্দার মাঝে অর্ধেক অর্ধেক ভাগ করেছি বান্দা যখন আলহামদুলিল্লাহ রাব্বিল العالمين পড়ে আল্লাহ জবাব দেন আর-রহমানির রহিম পড়ে আল্লাহ জবাব দেন মালিকী দিন পড়েন আল্লাহ জবাব দেন আপনি ওই কথা যদি চিন্তা করেন যে আমার প্রত্যেকটা আয়াতের শেষে আল্লাহ জবাব দিচ্ছে তাহলে আপনি টান আর আমাদের তো হাবিজ রমজান মাসে এক জুড়ে ফাতে পড়লে বলে মাসা আল্লাহ বাপের বেটা এটা বাপের বেটা না এটা মায়ের বেটা তাড়াহুড়া করে পড়তে পারার ভিতরে কোনো কল্যাণ নাই যত ধীরে ধীরে পড়তে পারেন তত ভালো তো যাই হোক পাঁচ নম্বর বলছিলাম যে রকন গুলাকে লম্বা করা ধীরে ধীরে আয়াত পড়ে একটু থেমে আবার একটা আয়াত পড়লেন এভাবে সময় নিয়ে পড়লেন এরপরে ধীরে ধীরে আস্তে করে রুকুতে গেলেন আমরা যেভাবে যাই রুকু থেকে উঠে রুকুতে যাওয়ার সময় ধমাস করে চলে যাই আবার ধপাস করে উঠে যান ওই যে হেসবুত তাওহিদের লোক আছে কতগুলা এগুলার নামাজ ফেসবুকে দেখা যায় এরা নামাজ পড়ে আর্মিদের ট্রেনিং এর মতো লেফ্ট রাইট লেফট রাইট ডবাস দপাস করি এর নামাজ দেখলে সাধারণ কোন মানুষ দেখলেও ভয় পাবে যে মনে ট্রেনিং মারামার অথচ সলাতের মধ্যে হবে আল্লাহ রব্বাল আলমিন আজমত খুব ধীরে ধীরে রুকু খুব ধীরে ধীরে রুকু থেকে উঠা আমি আল্লাহর দরবারে আসি খুব আস্তে আস্তে সেরদা যাওয়া সেজা থেকে উঠে খুব সময় নিয়ে বসা এটা হলো শুননা মনোযোগ ধরে রাখার জন্য যত সময় দিবেন রুকুতে দাঁড়ানো অবস্থায় বৈঠকে শেষ দাতে দুই শেষ দেয়ের মাঝখানে যত লম্বা সময় দিবেন মনোযোগ তত থাকবে ইনশাআল্লাহ এটা পরীক্ষিত ছয় নম্বর আমল হলো পুরো নামাজের মধ্যে কিন্তু আল্লাহকে আমরা সম্বোধন করি পুরা নামাজের মধ্যে আমরা আল্লাহরে সম্বোধন করি মানে আল্লাহকে লক্ষ্য করে কিছু বলি দান অবস্থায় বলি কি আল্লাহ তোমারই ইবাদত করি তোমার কাছেই সাহায্য চাই যে তোমার কাছে মানে আল্লাহকে আপনি কথা বলতেছেন এই যে বলতেছেন এই টাইমটাতে আপনি আল্লাহকে স্মরণ করবেন হ্যাঁ আল্লাহ আপনাকে দেখছেন আপনি ইবাদত করছেন আল্লাহর সামনে আপনি দাঁড়িয়ে এখন বলছেন এই ইয়া কানা আবুদ আল্লাহ শুধু তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই আল্লাহর সাথে কথা বলবেন এটা বলার সময় কথা বলার নিয়ত করবেন যে আল্লাহর সাথে আমি কথা বলতেছি সেজদাতে যখন যাবেন রুকুতে যখন যাবেন সুফহান রব্বারা আমার মহান রব তোমার পবিত্রতা আমি গাপন করছি আল্লাহর সাথে কথা শামী আল্লাহ হলেমান হামিদা রব্বানাক আলহাম হে আমার রব আপনার জন্য প্রশংসা হে আল্লাহর সাথে কথা বলতেছে আবার সিদ্দে সুহান রব্বিয়া আলা হে আমার মহান রব আপনার পরিচয় বর্ণনা করতেছি আল্লাহর সাথে কথা বলতেছে সিদ্দা থেকে উঠে বলতেছেন রব্বী ফিরলি ওর হাম্নি ওয়াহাদিনী ওয়াফিনি ওর ফানি ওজ বুরুনি ওর হে আমার র প্রতিপালক আপনি আমাকে মাফ করেন আমার প্রতি রহম করেন আমার ক্ষতিপূরণ করেন আমাকে রিজিক দান করেন আমার মর্যাদা বলন্দ করেন এই যে আল্লাহর সাথে কথা বলতেছেন এই টাইমগুলোতে আল্লাহর সাথে কথা বলার করেন মনকে ডিউটি দেন আল্লাহর সাথে কানেক্টেড করার চেষ্টা করেন যদি আমি আল্লাহর সাথে কথা বলতেছো কানেকশন আল্লাহর সাথে যেন যুক্ত হয় এইভাবে গোটা নামাজের মধ্যে যত দুরুদ দোয়া সুরা আছে সবগুলার অর্থ আল্লাহকে সম্বোধন রেখে আল্লাহর সাথে কথা বলা এই জন্য মুসলিম হাদিসা নামাজটা এটা হলো মুনাজাত মা আল্লাহ আল্লাহর সাথে বান্দার কতপকত আল্লাহর সাথে কানেকশনের সবচেয়েইতে মুখ্যম উপায় হলো নামাজ এইজন্য সেই দিক মাথায় রেখে দোয়া দরুদ জিকির আরসকার গুলো আল্লাহকে নিবেদন করছেন আল্লাহর সাথে কথা বলতেছেন এই মানুষিকদের নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ নামাজে মনোযোগ থাকবে সাত নম্বর এবং সর্বশেষ পয়েন্ট হলো নামাজের মধ্যে মনোযোগ ছুটে গেলে নামাজের মধ্যেই যখন মনে হবে আরে আমি এই চিন্তা করতেছি এটা করা উচিত না সাথে সাথে নিজেকে শাসন করেন এটাকে বলা হয় আত্মশাসন শাসন করে মনে মনে নিজেকে ভৎসনা দেন যে মন তুই কোথায় গেছিলি এটা তো উচিত হয়নি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছো নামাজের মধ্যে যদি উল্টা করে কেউ মনোযোগ নাই ধীরস্থিরতা নাই নাম আস্তে শুধু ডিউটি পালন করে চলে আসে এই নামাজ ওই নামাজিকে জাহান আগুন থেকে বাঁচাতে পারবে আল্লাহ বলেছেন ফাওয়াইল ধ্বংস জাহান্ন ওই নামাজি ব্যক্তির জন্য যে নামাজ পড়ে কিন্তু অলসতা আস উদ্দেশনতা আছে অবহেলা অতএব এই বিষয়গুলো মাথায় রেখে মনোযোগ চলে গেলে মনকে আবার কান্দরে টেনে নিয়ে আসতে হবে এবং দিন নামাজ শেষ হয়ে গেল মনোযোগ দিয়া হয় নাই নামাজটা যদি সুন্নত নামাজ হয় নফল নামাজ হয় তো আবার পড়েন এটা হলো নিজেকে নিজে শাসন করা জরিমানা আরোপ করা যে মন কেন তুই বাইরে বাইরে ঘুরে বেড়াইছ আবার পড়বো মনোযোগ এবারও পুরোপুরি ধরে রাখতে পারেন এই হিসেবটা যদি আপনার ঝামেলা মুক্ত দিতে পারেন সামনের রাস্তা সব ক্লিয়ার এবং পরিষ্কার আল্লাহ আমাদের সকলকে এমন নামাজ পড়ার তফিক দান করুন যে নামাজের বাহিরও ঠিক আছে ভেতরও ঠিক আছে খুশুয়া আছে আছে আবারও বলছি বাহির ঠিক মানে হলো নামাজের বডি স্ট্রাকচার ঠিক থাকার মানে হলো সবগুলোকে ঠিকঠাক মতো রুকুকে ঠিক মতো করা দান ওটা সোজা অনেকে সোজা দাঁড়ায় না এই কল্লাটা একটু উঠে আবার দেয় দৌড় এটা হলো মুরগির ঠোকরের মতো মুরগি এক ঠোকর দিয়ে কল্লাটা সোজা করে না কিন্তু কোন রকম উঠে আরেকটা একটা ঠোকর মারে নবী করিম সাল্লাম বলেছেন নামাজের মধ্যে যারা এরকম করে রুকু থেকে উঠে সোজা পুরোপুরি না হইতে দৌড় দিছে আল্লাহর কসম এরকম নামাজ যদি পড়ে সে নামাজ হবে না হবে না হবে না এ ব্যাপারে সারা পৃথিবীর কোনো আলেমের দিমত নেই যে সোজা হয়ে দাঁড়ায় নাই রুকুতে কল্লাটা উঠে দেয় উঠে দিস তার নামাজ কোনোদিনই হবে না তাহলে নামাজের বাহিরটা ঠিক করব রুকু সিজদা গুলা যেন ঠিকঠাক মতো হয় সময় নিয়ে হয় ধীর স্থির খেয়াল করবো আর নামাজের ভেতর মনোযোগটাও ধরে রাখার চেষ্টা করব। তবে মনে রাখবেন